শুরু।
ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিক মিথ্যুক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জাগা জাহান্নামের শেষ নিচে, কাফেরত্তুন বেশ শাস্তি মুনাফিকের। কারণ সাহাবায়ে কেরাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে ওই এক সাহাবীকে আমার রসুল বললেন, ওই উনার নাম হলো হুজাইফা ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনাকে রসুল পাকে নির্দেশ দিয়েছেন, আয় হুজাইফা ইয়ামনি রাদিয়াল্লাহু, তুমি মুনাফিকদের লিস্ট করো, মুনাফিকদের লিস্ট করো। তখন হুজাইফা ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্ট করতে করতে প্রায় 300 জনের উপরে মানুষের লিস্ট করেছেন। তই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরবের জমিনে যদি কোনো মানুষ মারা যেত, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফাকে খুঁজতেন, হুজাইফাকে খুঁজতেন, "ও হুজাইফা, তুমি কোথায়?" হুজাইফা আসতেন, "ও হুজাইফা, জানাজা পড়ার আগে আমাকে মোনাফেকের লিস্ট একটু দেখাও।" কারণ মোনাফেকের জানাজা পড়ার জন্য রসুল পাকে নিষেধ করেছেন। মোনাফেকের জানাজা পড়া রসুল পাক কি করেছেন? নিষেধ করেছেন। তো আজকে দেখতেছি আমাদের সুন্নিয়তের ভিতর একজন বক্তা বাতেলে ঢুকে কিছুদিন আমাদের কাছে কিছু মজা নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন। সুন্নিদের মধ্যে অনেক টাকা পয়সা আছে, আলহামদুলিল্লাহ, এটা আমাদের বিশ্বাস আছে। তো সেই জন্য উনি ঢুকেছেন, কিন্তু ঢুকার পরে যা খাওয়ার উনি খেয়েছেন, খাওয়ার পরে দেখতেছেন আর উনাকে আর খাচ্ছে না। তো শেষ পর্যায়ে উনি আবার কোন লোভ কে কি টোপ দিল জানি না, হঠাৎ করে উনি আমাদের থেকে চলে গেলেন। তো যাক, আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, এটা তো আসলের দিকে ধাবিত হবে। তো এই আসলের দিকে ধাবিত হয়ে গেছে। আসলে আমরা তো সুন্নি হক, তো হক এটা হক থাকবে, আলহামদুলিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা তো বড় নিয়ামত, এটা হক, এটা আজীবন কিয়ামত পর্যন্ত থাকবেন। এটা কোনো ব্যক্তিগত কারো সংগঠন নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যক্তিগত কারো সংগঠন নয়, এটা হলো সুন্নিয়তের মরকজ, এটা মদিনাওয়ালা সংগঠন। তো সেই জন্য কে গেল, কে আসলো, এটা আমাদের বড় বিষয় নয়। কিন্তু বড় বদনসিব হলো এটা যে মদিনার ঘরে ঢুকে বের হয়ে জাহান্নামীদের ঘরে ঢুকে গেল, এটা হলো বড় বিষয়। তো সেই জন্য সুন্নিয়তের, সুন্নি নামধারী কেউ যদি বেশ ধরে আসে, আমার ওই আরেকটা কথা বলেছেন, একজন যদি বেধর্মী, অন্য ধর্মের মানুষ যদি মুসলমান হয়, ওকে পরীক্ষা করার জন্য বলেছেন একবার। ওকে পরীক্ষা করার জন্য বলেছেন কয়বার? একবার। কোনো মোনাফেক যদি ওই আমাদের সুন্নিয়তের দলে আসে, ওকে পরীক্ষা করতে বলছেন বারবার। পরীক্ষা করতে বলছেন বারবার। বারবার। তো যে ব্যক্তি এই সুন্নিয়ত ছেড়ে চলে গেল, আসলে বদনসিব।